Hello friend, welcome back to my channel. তো আজকে না রান্নাটা আমি করছি না, করছি তোমাদের দাদা, জানো তো। আজকে একটু পোনা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল হবে, ঝাল, বুঝেছো? হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো ভাজা হতে আরম্ভ করে দিয়েছে। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে হবে বেগুনগুলো ভাজা। এই দেখো মাছ ভেজে রেখে দিয়েছি, এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে এবার মশলাটা কষাবো।
কোনটা করবো, মাছের ঝোলটা?
এখানে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, একটু জিরে, আদা বাটা। অনেকদিন ধরে না ঝোল খাইনি জানো তো, আর ভালো লাগছে না রিচ খেতে, তাই জন্য তোমার দাদাকে বললাম আজকে একটু পাতলা করে পোনা মাছের ঝাল করবো। আর বললামই তো মাছ তো আমরা খাইই না, কারণ ভালো লাগে না মাছ খেতে জানো তো। যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটা পুরো কষে গেছে একদম। চলো একটু জল দিয়ে দিই, কারণ নাহলে পুড়ে যাবে মশলাটা, বুঝেছো তো। এই দেখো সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিই নেড়ে চেড়ে, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার আশঙ্কা আছে, বুঝলে। যাই হোক চলো আমি কষাতে থাকি। এরপর কষানো হয়ে গেলে ভালো করে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। প্রথমে বেগুনগুলো দিয়ে দিই, বেগুনগুলো দিয়ে একটু ভালো করে কষাবো, বুঝেছো। তাহলে দেখবে বেগুনের মধ্যে যে মশলাটা ঢুকবে না, তার স্বাদটাই হয় আলাদা খাবার সময়, বুঝেছো তো। যাই হোক বেগুনটা একদম মশলাটার সাথে মাখো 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 করে নিতে হবে। এই দেখো মাখো মাখো করা হচ্ছে তো। এবার এর মধ্যে একটু জল দাও, নাহলে না মশলাটা ভালো করে বেগুনগুলো খাবে না, বুঝলে। হুম, একটু জল দিয়ে নিলাম, দেখেই পেয়েছো, অল্প সামান্যই জল দেবো, আর একটু জল দেবো, কারণ নাহলে জলটাকে না পুরো চুষে নেবে এই আগুনগুলোতে, বুঝেছে। হ্যাঁ চলো একটু জল দিয়ে দিই। জল দেওয়ার পরে কী করবো, একটু কষে যাক, তারপরে দেবো এর মধ্যে মাছগুলো ছাড়বো। এই দেখছো তো, এবার বলবে কিন্তু টেস্ট করে কেমন লাগলো, বুঝেছো। আর আমাদেরকে জানাবে কমেন্টস করে কীরকম।